বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি ফারহান আহমেদ জোভান ও তানজিম সায়রা তটিনী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম সম্পর্কের গল্প। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। এই নাটকটি রচনা করেছেন সিদ্দিক আহমেদ ও পরিচালনা করেছেন মোহাম্মদ মুস্তফা কামাল রাজ। নাটকটি খুব শীঘ্রই সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।